বাজান কই কি খারাও একটু খারাও নে, শুনো হাফ প্যান্ট পরে যদি শ্বশুর বাড়ি যাও মাসি খারাপ করবো, প্যান্টটা পরে তারপর যাও।
আমি প্যান্ট কিনতাম না।
বাবাটা ভালো পাগলামি করে না মানুষ, তুমি কি করবো? তুই বিয়া করছস, বউ নিয়ে শ্বশুর বাড়ি যাইতেছস, বাড়িতে যাবো না তাই পরে সমস্যা নাই, কিন্তু শ্বশুর বাড়ি গেলে একটু পাঞ্জাবি পইরা প্যান্ট শার্ট ভালো মতো পইরা তারপর জান লাগবো। আরে না কি করছস, গলায় নিছস কে? পলিথিনে করে নিয়ে যাওয়ার লাগবো, এমন করে নিয়ে গেলে মানুষ পাগল কইবো।
এদি শ্বশুর আব্বা খাইবো এর লিগে কিনছি।
আরে বুঝছি, কিন্তু তুই যদি এরকম করে যাস শ্বশুর বাড়ির মানুষ কেমনে যায়? পলিথিনে কইরা বিস্কিট গুলো সুন্দর করে নিবা, তারপর প্যান্ট শার্ট সুন্দর করে পরবা, পাঞ্জাবি পরবা, ভদ্র ব্যবহার করবা। তা না কইরা তুমি এমন করে কথা সমস্যা তো বলদ কইবো।
আমি একটা থাবুর মারমু, একটা চাপা তেত্রিশটা দাঁত ফালাই দিমু, যে আমারে কইবো। আর বাপে বলো, তোর মায়ে বলো, তুই বলো, তোর চোদ্দ গোষ্ঠী বলো।
মানুষে খালি তাহলে বলদ কইবো না, বেদব কইবো। তুই একবার গোড়া বেদব।
একবারে ঘোড়ার ডিম, ঘোড়ার ডিম খাওয়াই দিম আমার শ্বশুর আব্বারে।
এই চুপ করো, আর একটা কথা কইবা না। তুমি কি এই প্যান্টটা পরবা নাকি?
ওটা আব্বার লেগে প্যাকেট করে দাও আমার প্যান্ট।
বোমা তুমি তো জানো আমার পোলাটা কেমন, তুমি একটু বুঝাই শোনা নিও। এখন যাওয়ার পরে যদি উল্টা পাল্টা কিছু কইরা ফেলায় বুঝোই তো, এখন তুমি ছাড়ার ভরসা কেউ নাই, মান সম্মান একবার যাবো।
আমা আমি কি করবো কোন? রাস্তা দিয়ে যে ওর সাথে আমি যামু, দেখেন কপালে একটা টিপ দিছে, মানুষ কি কইবো আমারে?
আমার নজর লাগবো না।
ওইসে ওইসে বাজান, তুই বে কি বুঝোস আমরা কিছুই বুঝি না। তোর পেটে থেকে আমি এসেছি, তুই তো আমার পেটে থেকে আস নাই, বুঝোস নাই?
ও আমার নজর লাগবো না, আমার পেট খারাপ হবো না।
ও দাও প্যান নিয়ে যা, প্যান নিয়ে যা, রাস্তায় যা পড়িস, পরে দিও, ভাল লাগে না যন্ত্রণা।
আমি খোঁটা দিছি। এটা নেও শোনা গো, এটা নেও।
মান সম্মান যে কি করবে আল্লাহ জানে।
চলো তোমার বাপের কাছে যাবো, শ্বশুর বাড়ি যাই।
যা।
কেমন ডাক্তার, এই সুন্দর হয়ে যাও।
হায় হায় রে, আমি কি বা পোলা পেটে থুইছিলাম। বলদ ঠিক আছে, কিন্তু একটু ভদ্রতা তো বুঝবো, তাও না, বলদের লগে লগে বেদব হইছে। শ্বশুর বাড়ি যাইতেছে আল্লাহ জানে কি যে কি করব, কত বিচার যাইবো আল্লাহ জানে।
শ্বশুর বাড়ি কামু বিস্কুট।
আসসালামু আলাইকুম দুলা ভাই। হ্যাঁ আফা কেমন আছো?
ভালো আর কই আছি।
হ্যাঁ তাই তো, ঠিকই তো। বুঝলাম না দুলা ভাই, আপনি সুরতের মনকে এই অবস্থাকে? হ্যাঁ
শ্বশুর বাড়ি যাইতেছি বিস্কুট।
হ্যাঁ মিয়া, শ্বশুর বাড়ি যাবেন ভালো কথা, আপনি প্যান কই? আপনি তো প্যান নাই, তারপর মাথায় এটা কি লাগাইছেন? সি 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 সি, ছোট পোলাপানের মতো এগুলো কি লাগাইছেন? হ্যাঁ আপনি যাইতেছেন শ্বশুর বাড়ি, আর এই যে বিস্কুটকে মিষ্টি নিয়ে যাবেন চেন।
ও মিষ্টি, এই তো এটাই তো মিষ্টি, এই বিস্কুট অনেক মিষ্টি আছে, চিনির মতো।
হ্যাঁ আরে দুলা ভাই, আপনি তো একবারে মেন্টাল হয়ে গেছেন, তার সিরা হয়ে গেছেন গা। মিষ্টি হইলেই তো মিষ্টি হয় না, মিষ্টির একটা ব্যাপার স্যাপার, ওই যে যেটা কয় সুইট মিট, সুইট মিট। আপনি শ্বশুর বাড়িতে যাইতেছেন, সুইট মিট নিয়ে যাবেন না? আমি বুঝলাম না কি ব্যাপার।
শ্বশুর বাড়ি যাইতেছেন, আপনি প্যান্ট কই?
ওই যে আমগো মা পেন দিছে।
কি ও প্যান্ট আপনার দিয়া দিছে, আপনি পরেন নাই? শ্বশুর বাড়ি যাবেন কি এভাবেই?
ও
আপনার কি মান ইজ্জত বলতে কিছু নাই? এই আফা, তুই এরকম বলদ জামাই বিয়া করলি কে লেগা? তোর জীবনটা একবারে অতিষ্ঠ বানায় লাইব। আমরা তো ছোটবেলা কত দেখি, তোর পিছনে এই এলাকার একশো একটা পোলাবান ঘুরছি, শেষ পর্যন্ত এরকম বলদ বিয়া করছ।
আসছে ভাই, তুই এবার আমার একটু কইতে দে।
থুকনা খাইছি,
এই চুপ, একটা কথাও কইবে না তুমি।
ঠিক না আবার আসি কিবা?
থুকনা খাইছি।
আল্লাহ গো, আমারে কই দিছে। এই তুমি যদি আর একটা কথা কও, আমার থেকে খারাপ কিন্তু আর কেউ হইব না। ভাই কি আর কমু গো, আমার বাপের মাথায় যে কোন ভূত চাপছে যে এই রকম একটা বলদা জামাইয়ের সাথে আমার যে বিয়া দিছে, আমার জীবনটা একবারে তেজপাতা।
ঠিকই কইছো, এরকম বলদ জামাই যে কে লেগে বিয়া করলা, আর এরকম বলদ জামাই নিয়ে বাপের বাড়িতে আইছো কে লেগে? আইসই যেহেতু মান ইজ্জত বাঁচাই। এই দুলা ভাই, তাড়াতাড়ি প্যান্ট পরেন, তাড়াতাড়ি প্যান্ট পরেন।
না এটা পড়বো না,
পরবেন পরবেন না কে? পরেন, গরম লাগে।
গরম লাগে,
এই এই
গরম লাগে।
আরে বলদ তো বলদই, বলদ যে যত মারি কারি কিচ্ছু লাভ নাই। এই যে শোনো, তোমার বলদ জামাই তুমি আমগো এলাকায় নিয়ে আইছো, যদি কোনো মান সম্মানের ঘাটতি হয় তাহলে কিন্তু তোমার খবর আছে। আর এই বলদ জামাই জামাই এলো, এটা কোনো দুলাভাই এলো, এটা কারে দুলাভাই কমু? দুলাভাই করার কোনো জায়গাই নেই। মনটাই করে বলদ।
এই যা ভাই, তুই যা যা যা।
বিস্কুট খাবেন?
এই তোমার জন্য তাইসন আমার এইভাবে অপমান করলো, কি আর কমু, কেমনটা করতেছে।
বিস্কুট। শ্বশুর বাড়ি যাবো না,
শ্বশুর বাড়ি যাবা? তোমার কতটুক? তোমার আজকে জন্মের শ্বশুর বাড়ি নিয়ে যাবো, চলো।
জনম জনম শ্বশুর বাড়ি,
আরে ভাই,
কি যে একটা গরম পড়ছে কও দিহি, গাছের নিচে বসি তারপরে বাতাস নাই গায়ে।
হুম, আর বলিও না, তার জন্যই তো বাইরে বসে হইলাম।
হ কি আর করা, বয়ে থাকি, কারেন্টও নাই।
শ্বশুর বাড়ি যামু আমি মধুর হাড়ি,
আরে দুলা ভাই জান কই হকারে করতে করতে কান্দে বিস্কুট মিস্কুট নিয়ে কই যান আপনি?
কি রে বউ, কেমন আছো?
শ্বশুর বাড়ি।
আপনি পেন হাতে করে নিয়ে যান গে বলে হুসুর বাড়ি যেতেছেন, বলো জানি কোন দেখো দুলাভাইয়ের কাম কি বলো দিত।
আসলে একটা বলদ।
আচ্ছা কি হয়েছে, কিছু কইবেন?
আরে কি কমু, আপনি তো বিস্কুট কান্দে কিনে হকারি করতে করতে হুসুর বাড়ি দিয়েছেন।
এই এই রে এই
আরে ভাই, এটা আমার শ্বশুরের বিস্কুট।
আপনি হুসুরের বিস্কুট তো হয়েছে, আমি তো বুঝি নাই।
আপনার
আমি হচ্ছে ব্যস্ত ব্যস্ত আপনি হুসুর বাড়ি বিস্কুট নিয়ে গেতেছেন,
আমার শ্বশুরের ডায়াবেটিস, মিষ্টি খায় না, তাই কইছে ঠুস বিস্কুট নিতে, আমি ঠুস বিস্কুট নিছি।
এই আচ্ছা হইছে, তুমি চলো আমার কথা কইতে দাও।
একটা পুলি ব্যাগের মধ্যে নিয়ে যান।
কাহিনী করেন? হ্যাঁ, আপনি আমার জামাইরে উল্টা পাল্টা কথা কইতে আছেন কইতে আছেন আমার সামনে, আমি কিছু কমু না আপনারে? হ্যাঁ,
আরে হ্যাঁ বুঝাইতেছি, বুঝেন না কেমনে?
আমার কাছে বোঝা লাগবো না, আর আপনারও বোঝা লাগবো না, আপনি আপনি নিজে আগে ঠিক হন।
ওই ওই সাইড দে।
বাবা দেখছেন এই কারবারটা, বলদ দিয়ে চালাক হয়ে গেল গা। আরে দুলা ভাই শুনেন, আপনার লগে শয়তানি করতেছি বুঝছেন কি, যেভাবে বিস্কুট মিস্কুট নিয়ে গেছেন গলা মিলে।
এই এই জনি ভাই, আপনি কিন্তু এখন অতিরিক্ত করতেছেন। ওর যদি এখন কিছু একটা হয়ে যেত তখন কি হইতো? হ্যাঁ, ফাইজলামি করেন
আরে আরে কিছুই হইব না, আমগা এলাকার দুলা ভাই লেগে একটু মজা মজা ঠাট্টা করতেছি।
না।
আর দুলাভাইয়ের সাথে তো এতটুকু করাই যা, তাই না দুলাভাই?
না, আমার জামাইয়ের সাথে আপনাকে কোনো কিছুই করতে হইব না, যান তো এখান থেকে।
এই যামুগা, চলো।
দেখছো
আসলে একটা বলদ।
বলদ মানে একবারে বলদ, এরকম বলদ জীবনে দিয়ে নেই। বিস্কুট গাড়ি করে নিয়ে হুসুর বাড়ি যায়।
দুটো কথা কয় না, আমি উল্টা মার খাইছি।
পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, সেই ঘরের মালিক আমার বাপে নয়। আব্বা, ওই আব্বা,
ওই ওই কোন দোপলা এই ওই কেন ওই দেখ কেন ওই জামাই।
আব্বা, পরের জায়গা।
কি ওয়ালাইকুম সালাম।
সালাম আলাইকুম। আব্বা ভালো আছেন?
এটা কেমন বেয়াদবি বাবা? হ্যাঁ জানতাম তুমি বলো, কিন্তু এত তো চালাকও নাই।
আব্বা আপনার লেগে বিস্কুট আনছি, আপনার ডায়াবেটিস, আমি জানি আপনি রং চা খান না, আপনার লেগে বিস্কুট আনছি।
গলায় করে হগারি করতে করতে নিয়ে এসা। হ্যাঁ
আব্বা, ওর সাথে কথা না কইয়া তুমি আমার সাথে কথা কও। কার সাথে আমার বিয়ে দিছো?
এটা আবার কি?
সারাটা রাস্তায় প্যান্ডা আমার হাতে করে নিয়ে আসা লাগছে, তারপরে এই বিস্কিটগুলো গলায় ঝুলায় নিয়ে আসছে, মানুষ আমার কত কথা শুনাইছে। শুনো, আমি কিন্তু ওর সাথে সংসার করতে পারবো না।
আরে রাখ, জামাই একটু বলদ মানুষ, এমনি তো সবকিছু ঠিক আছে, বেয়াদব না তো। হ্যাঁ জামাই, তো তুমি এই হাফ প্যান্ট এটা এটা খুলে এটা পিন্ধো, এটা পিন্ধো, এটা
হ্যাঁ হ্যাঁ না, বাথরুমে যা চেঞ্জ করুন, বাথরুমে।
শ্বশুর বাড়িতে এই হাফ প্যান্ট পিন্ধা থাকে না, মানুষে খারাপ করবে, এটা খুলো।
না আব্বা চলুন চলুন চলুন।
হ্যাঁ হ্যাঁ ও হ, আমি তো এনে খুলতাছি কে, ঘরে যাই তাড়াতাড়ি প্যান্ট পিন্ধা, তো চাচারা কি করবো?
আমি বলছি
আমি এত কিছু করতে পারবো না। তুমি যা শুরু করছো আর যা করছো আমার সাথে, তুমি আমার জীবনটা একবার তেজপাতা বানাই দিছো।
তেজপাতা আমাকে বাড়িতে আছে শ্বশুর আব্বা, আপনি আমাকে ফোন দিলে তো আমি গাছটি বেরোলে লইতাম বস্তায় মাথায় কইরা।
আরে না, ও তেজপাতা কইছে কথার কথায়। আচ্ছা তো শাশুড়ি কেমন আছে?
ভালো আছে, সে খুব ভালো আছে। সে তো এই যে ওর যন্ত্রণায় ওর যন্ত্রণায় একবার পাগলই হয়ে যাইতেছে।
পাগল শ্বশুর বাড়ি আইছে না, দেখবি এখন সুন্দর হয়ে চলবো। তো শাশুড়ি নিয়ে আইতি।
না, আমার শাশুড়ি নিয়ে আসলে সেও রাস্তাঘাটে অপমান হইতো, কইতো কি ছেলে জন্ম দিছে এরকম বলদ।
ওই আব্বা, আমগো মা গরুর মাংস রাঁধছে।
হ্যাঁ
হ্যাঁ রাঁধছে, আমি খাইতে পারি নাই, আপনার কাছে আমু দেখা।
গরু মাংস রাঁধছে,
কি রাঁধছেন আপনি?
আমরা গরু রাঁধছি।
গরু ভাত খামু।
হ্যাঁ হয় হন, ফ্রেশ হ, ফ্রেশ হয়ে আত্মুখ দিয়া জামাইরে গরু মাংসটা বাদ দে, আমি জামাইরে যে প্যান্টটা পিন্দা জামাই হই ইয়া ইয়াল্লা জামাই মাথা তো হ্যাঁ জামাই মাথা জামাই তুমি উল্টা ফেলে উঠছো কে বাবা, এমনি উঠো।
আচ্ছা শুনেছি।
তাহলে।